এটা আমার কাছে খুবই প্রিয় একটি রান্না। একেবারে কাঁচা ইলিশ মাছ দোপেয়াজা করা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে খুবই মজাদার একটি রান্না করা হয়েছে। এটা আমার কাছে খুবই প্রিয় একটি রান্না। এই রান্নাটি হচ্ছে ইলিশ মাছের দোপেয়াজা। এই যে দেখুন, ইলিশ মাছ একেবারে কাঁচা ইলিশ মাছ দোপেয়াজা করা হয় এরকমভাবে টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে। এরকম দোপেয়াজা হলে আমার আর কিছুই লাগে না। এই আইটেমটি আমার খুবই খুবই প্রিয় একটি আইটেম।